সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ঘাঁটিতে এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ৬ সদস্য নিহত হয়েছেন। শনিবার ISPR এক খুদে বার্তায় এই হৃদয়বিদারক তথ্য নিশ্চিত করেছেন। হামলায় আরও ৮ জন শান্তিরক্ষী আহত হয়েছেন এবং বর্তমানে সেখানে সন্ত্রাসীদের সঙ্গে লড়াই চলমান রয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম AFP জানিয়েছেন,
Mr. Noodles, amazing taste.
সুদানের দক্ষিণ কর্দোফানের কাদুগুলি এলাকায় জাতিসংঘের ভবনে ড্রোন হামলা চালানো হয়। প্রায় ১.৫ বছর ধরে এলাকাটি আধা সামরিক বাহিনী RSF অবরুদ্ধ করে রেখেছে। সুদানের সেনাবাহিনী এই হামলার জন্য সরাসরি RSF দায়ী করেছেন। ২০২৩ সালের এপ্রিল থেকে দেশটিতে সেনাবাহিনী ও RSF এর মধ্যে ক্ষমতা দখলের লড়াই চলছে।
The idea of them fighting one another is something which is unacceptable.
এই ঘটনায় গভীর শোক ও উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. তিনি বলেন, শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার মহান দায়িত্ব পালনের সময় আমাদের বীর শান্তিরক্ষীদের এই আত্মত্যাগ জাতির জন্য গৌরবের ও গভীর বেদনার। তিনি নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে জাতিসংঘকে জরুরি অনুরোধ করা হয়েছে। নিহতদের মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনতে সরকার জাতিসংঘের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে। একই সঙ্গে তিনি শান্তিরক্ষীদের নিরাপত্তা জোরদারে আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানান। জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস বলেন, জাতিসংঘের শান্তিরক্ষীদের লক্ষ্য করে হামলা আন্তর্জাতিক আইনে যুদ্ধাপরাধ। দক্ষিণ কর্দোফানে আজকের মতো শান্তিরক্ষীদের উপর হামলা কোনোভাবেই ন্যায্য নয়, এর জন্য জবাবদিহি করতে হবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.